আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি একদম মেঘনা নদীর মাঝখানে। আপনাদেরকে দেখাতে চাচ্ছি এই মেঘনা নদীর মাঝখান থেকে কত সুন্দর প্রাকৃতিক ভিউগুলো অবলোকন করা যায়। দেখতে পাচ্ছেন পাশে দেন বিশাল বিশাল শিপ, এমবি সাদিদ, অনেক ধরনের শিপ এখানে আছে। আর পাশে দেখতে পাচ্ছেন অনেক কলকারখানা। আর আমরা যে এই মেঘনা নদীর মাঝখান দিয়ে যাচ্ছি, মানে কি বলবো, মানে আনবিলিভেবল, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না যে এত ভালো লাগছে আমার। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে যেটাতে করে যাচ্ছি, অনেক মানুষ কিন্তু এই যে ছাদের মধ্যে উঠেছে, দেখতে পাচ্ছেন অনেক যারা কর্মজীবী মানুষ আছে তারা কিন্তু এই নৌকা দিয়ে পারাপার হচ্ছে। এখানে মানে সত্যিকার অনেক ভালো লাগার বিষয়। একজন বড় ভাই আছে, তার মুখ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি সাতানি,
তাই না? সাতানি কে আছে আপনার?
এই শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে যাচ্ছেন।
জি জি।
এই যে আপনি যে মেঘনা নদী পারাপার হচ্ছেন, এই মেঘনা নদীর মাঝখানে আছেন, এই প্রকৃতিটা কেমন লাগছে আপনার কাছে?
আসলে এটা তো বলে প্রকাশ করা যাবে না, এটার অনুভূতি অন্যরকম। যারা নদীমাতৃক দেশ তারাই বুঝতে পারবে যে বাংলাদেশের নদীর মাঝখানে ঘোরাফেরা, যে এদিক থেকে ওদিকে যাওয়া লঞ্চে করে, এটার অনুভূতি আলাদা, এটা প্রকাশ করার মতো না।
মানে কতদিন পরে যাচ্ছেন শ্বশুর বাড়িতে?
দুই বছর পরে।
দুই বছর পর যাচ্ছেন।
জি জি।
ভাইয়া আপনি কি করেন?
আমি বাইরে থাকি, প্রবাসী, দুবাই।
কোন দেশে থাকেন? প্রবাসী ভাইরা দেখতে পাচ্ছেন একজন প্রবাসী ভাইকে কিন্তু পেয়েছি, সে দুই বছর পর তার শ্বশুর বাড়িতে যাচ্ছে, এই নৌকায় করে যাচ্ছে। এবং আপনার শ্বশুর বাড়ি কোথায় বলেছেন?
সাতানি।
সাত আনি, সাত আনিতেই যাচ্ছে আমার ভাই।
জি সাতানি।
তো কি বলবো, সে কিন্তু এমন কথা বলেছে যে এত সুন্দর একটা প্রকৃতি আর সত্যিকারে ভালো লাগার মতো। আর পাশে দেখতে পাচ্ছেন আরো একজন বড় ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি নিজ বাড়িতে যাচ্ছি,
নিজ বাড়িতে যাচ্ছেন? আপনার নিজের বাড়ি কোথায়?
কুমিল্লা ডিস্ট্রিক্ট।
কুমিল্লা ডিস্ট্রিক্ট। ও, আপনি কি প্রায় প্রায় পার হন এটা?
হ্যাঁ, আমি প্রায় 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 যে মেঘনা জব করি।
মানে আপনি এই মেঘনা গ্রুপে জব করেন?
জি,
এই যে আপনি পার হচ্ছেন, প্রায় প্রায় যাওয়া আসা করছেন, কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, ভালোই লাগে।
ভালোই লাগে না? ও আচ্ছা, আমরা কিন্তু এটা অবলোকন করার জন্য আসলাম, কিন্তু দেখতে পাচ্ছি ডে বাই ডে মানুষের যাতায়াত কমে যাচ্ছে, মানুষ বাস দিয়ে যাতায়াত করছে কিন্তু নৌকা দিয়ে যাতায়াত করছে না। কিন্তু আমাদের কাছে কিন্তু যে ফিলটা আমরা পাচ্ছি অস্থির একটা ফিল। তো আপনি মাঝে মাঝে আসেন না, আপনার পরিবার সহকারে ঘুরতে বের হন নদীর মধ্যে,
আমি প্রায় প্রায় আসি, আমার এই সপ্তাহে তিন দিন এই বাড়িতে যাওয়া লাগে।
তাই না? তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনার নাম?
জি মাসুম।
মাসুম ভাই, thank you so much আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা আরো অনেকেই আছে। এই চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কি এখানেই?
জি, ওই বড় কান্দা।
আপনি কি করেন?
ব্যবসা করি, খিরাই বিক্রি করি, সিজনারি ফল ফ্রুট বিক্রি করি।
কি ব্যবসা? আপনি কি প্রতিনিয়ত কিন্তু এই নদীকে পারাপার হন?
হ্যাঁ,
এই যে প্রতিনিয়ত যে নদী পারাপার হন, যে আগের নদী আর এখনকার নদীর মধ্যে পার্থক্য কি?
আগের নদী তো খুব গভীর ছিল, স্রোত ছিল, এখন নদীতে তেমন একটা স্রোত নাই।
তাই না?
হ্যাঁ,
কিন্তু নদীর যে দুই পাশে যে ইন্ডাস্ট্রি, যে সুন্দর পরিবেশ, আপনার কাছে কেমন লাগে?
পরিবেশ মোটামুটি ভালোই আছে, কিন্তু এই ইন্ডাস্ট্রিকের আপনার ময়লা বজ্র ময়লা পানি অনেক সময় ছাড়লে এই নদীর মাছ টাছ মইরা জায়গা, বাইসা ওঠে নদীর মাছ।
বজ্র না? জি। ও আচ্ছা আচ্ছা। আগে আপনি যেভাবে পারাপার হতেন, এখনকার যে পারাপার, এর ভিতরে কেমন মনে হয় আপনার কাছে পার্থক্য?
আগে তো আপনার এই যে নৌকা ছিল, বাদাম দিয়া বালুরে নৌকা যাতায়াত করতো বেশিরভাগ, এখন সেটা নাই আর কি, এটা নাই ইনশাআল্লাহ।
জি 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 জি। ও আচ্ছা। তো চাচা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, যত কথাই বলে নদীমাতৃক দেশ, নদী কিন্তু ভালো লাগার একটি বিষয়। আর নদীর মাঝখানে আসলেই কিন্তু মনটা হারিয়ে ফেলি আমি বারবার। তো আপনারা জানেন এই যে নদী, এই নদী থেকেই কিন্তু ঢাকা থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু কিন্তু চলে যায়। তো নদী এমন একটা সুন্দর একটা ফিল আমাদেরকে দেয়, যা মনকে উতলা করে তোলে, মনকে আবেগ আবেগাচ্ছন্ন করে তোলে, যা আমাদের কাছে সবার কাছে অনেক ভালো লাগে। নাসিম, তুমি কতদিন পরে এই যে জার্নি করছো এই যে নৌপথে,
ভাই এটা আমার কাছে মনে হয় বছর খানিক হবে।
তাই তোমার কাছে অনুভূতিটা কেমন?
ভাই অনুভূতি আমার কাছে যেটা মনে হচ্ছে, মনে হচ্ছে কি আমি সেন্ট মার্টিন যাচ্ছি ভাইয়া।
তুমি সেন্ট মার্টিনে যাচ্ছ,
হ্যাঁ, মানে ফিল্ড এরকম লাগতেছে।
দেখতে পাচ্ছেন আরেকজন ভাই আছে, কোনো সমস্যা নাই।
ভাই আমি ভাড়া কাটতেছি ভাই, সম্ভব না ভাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন মোল্লা টিপু।
জাকির হোসেন মোল্লা। আপনি কি করেন?
জি, আমি বে- ব্যবসা করি।
আপনি এখানে ভাড়া কত করে?
হ্যাঁ, ভাড়া তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। হ্যাঁ। তো বন্ধুরা, আমরা যেখান থেকে উঠেছি, আহ মেঘনা ঘাট থেকে উঠেছি, আমরা যাবো রামপুরা বাজার পর্যন্ত, ত্রিশ টাকা ভাড়া। তো দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশের সুন্দর মানুষগুলো। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।